এখন আমরা ভেক্টরের যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ভেক্টরের গুণন। কি? ভেক্টরের গুণন বা ভেক্টরের প্রোডাক্ট। তো ভেক্টরের গুণন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডট বা স্কেলার গুণন, আর একটা হচ্ছে ক্রস বা ভেক্টর গুণন। তাহলে ফার্স্ট আমরা যেটা নিয়ে করব সেটা হচ্ছে ডট গুণন। ডট গুণন তো দুটি ভেক্টরের যে গুণনে একটি স্কেলার রাশি তাকে ডট গুণন বলে। যেমন ধরো আমাদের যে কাজ, তো কাজে আমাদের কি কি লাগে? বল এফ এবং সরণ এস, বল এফ এবং সরণ এস, এই দুটার যদি ডট প্রোডাক্ট করি তখন আমরা কাজে আসে। এখন বল এটাও ভেক্টর রাশি, সরণ এটাও ভেক্টর রাশি, এই দুটার যখন ডট প্রোডাক্ট হয় তখন এটা হয় কি কাজ। এখন ডট প্রোডাক্ট সিম্বলাইজ করা হয় হচ্ছে এ ডট বি দিয়ে। তো এ ডট বি এর ই সিগনিফিক্যান্ট হচ্ছে মান হচ্ছে এ এর মান, বি এর মান এবং এদের মধ্যবর্তী যে থিটা বা কোণ রয়েছে তার কজ, সরি কোসেক না কজ এর ওই উক্ত কোণের কজের গুণফলের সমান। অর্থাৎ এ ডট বি হচ্ছে এ এর মান, বি এর মান এবং তাদের অন্তর্ভুক্ত কোণের কোসাইনের মানের গুণফলের সমান হচ্ছে কি আমাদের এ ডট বি। তো এখন এটা হচ্ছে কি আমাদের মান। তো এখানে যেহেতু কোনো ভেক্টর নাই, ভেক্টর সাইন নাই, তার মানে এটা কি একটা স্কেলার রাশি হয়ে যায়। তো একটু আমরা কিছুক্ষণ আগে যে দেখলাম যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক, তাহলে আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্ক অনুযায়ী আমাদের এ যে এ রাশিটা, এটা ধরো হচ্ছে গিয়ে A X I cap, A Y plus A Y J cap plus A Z K cap. আর আমাদের যে বি ভেক্টরটা এটা হচ্ছে গিয়ে B X I cap plus B Y J cap plus B Z K cap, তাই না?
হয়েছে, এই যে নাও। এখন এদের মধ্যে আমরা ডট প্রোডাক্ট কেমনে করব? তো দেখো, ফার্স্টে আমরা যে ভেক্টরগুলো আছে একক ভেক্টর, এদের মধ্যে আমাদের ডট গুণনটা আমরা শিখে নেই, এরপরে বাকিটা খুবই ইজি। যে আমরা এই যে এখানে পাইলাম যে এ বি এর মান এবং কজ থিটা, এদের মধ্যবর্তী কজ থিটার অনুপাতের সমান। তো আমরা ধরো আই এবং ফার্স্টে তো I R I এর গুণ হবে, তাই না? তাহলে I R I এর যখন গুণন হবে তখন কি হবে? আমরা জানি যে একক ভেক্টর কাকে বলে। একক ভেক্টর হচ্ছে যে ভেক্টরের মান এক একক, এটা কিন্তু একক ভেক্টরের সংজ্ঞা। তো আয়ত এককের ক্ষেত্রেও মান কত হবে? এক একক। তাহলে 1 ইন্টু 1, আর এদের মধ্যবর্তী কোণ কত? যেহেতু এটাও এক্স অক্ষ বরাবর, I x অক্ষ বরাবর থাকে এবং এটাও এক্স অক্ষ বরাবর, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। আর আমরা জানি কি cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে I dot I এর মান আসবে হচ্ছে 1। এখন তুমি আই এর সাথে যখন জে গুণ করবা, I dot J, তো এই দুটা ঠিকই থাকবে, মান দুইটা ঠিকই থাকবে, কিন্তু কজ কত ডিগ্রি হবে? জে কোন ভেক্টর দিকে? জে হচ্ছে গিয়ে ওয়াই অক্ষ বরাবর, জে হচ্ছে ধরো এই যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ। এখন আসলে এই যে তিনটা অক্ষ এক্স ওয়াই জেড, এদের মধ্যে কোণ কিন্তু 90 ডিগ্রি, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষের মধ্যে কোণ হচ্ছে 90 ডিগ্রি, ওয়াই জেড এর মধ্যে কোণ 90 ডিগ্রি এবং জেড এক্স এর মধ্যেও কোণ কত? 90 ডিগ্রি। তাহলে কোণ 90 ডিগ্রি, তাহলে যেহেতু জে অক্ষ বরাবর হচ্ছে কি আমাদের কি জে কি ওয়াই অক্ষ বরাবর যেহেতু আমাদের জে ভেক্টর, তাহলে আমাদের এ I R J এর মধ্যবর্তী কোণ হবে হচ্ছে 90 ডিগ্রি। আর cos 90 ডিগ্রির মান আমরা কত জানি? 0। তাহলে গোটা ফলাফল আসবে 0। একইভাবে কে এর ক্ষেত্রেও এটা 1, এটা 1, বাকিটা কি আসবে? 0, তাহলে এটা 0। আবার যখন কে ডট কে করব তাহলে দুইটাই কি একই দিকে আছে, অর্থাৎ এদের মধ্যে কোণ হচ্ছে 0 ডিগ্রি, তাহলে 1 1 1 is equal to 1। তো বাকিগুলো তোমরা বুঝতেই পারতেছো কেমনে করতে হবে। তো এটা যখন হয়ে যাবে তো তখন দেখো এবার কত ইজি হয়ে যায়। তো আমরা যখন আই এই দুটোর মধ্যে ডট করব, তাহলে A dot B, A dot B করলাম, তাহলে I vector যখন হয় এই দুটার গুণফল হবে হচ্ছে 1, তাহলে জাস্ট এ এক্স বি এক্স, তাই না? মান হচ্ছে এ এক্স বি এক্স, যেহেতু এই দুটার গুণফল 1 হয়ে গেছে। এরপরে আমরা যখন এটা এটা গুণ করব তাহলে আর বাকি কিছু দেখার দরকার নাই, I R J এর গুণফল যেহেতু শূন্য হয়ে যাবে, তাহলে যার সাথে গুণ থাকবে পুরোটাই শূন্য হয়ে যাবে, তাহলে এটার বসানোর দরকার নাই। এবার কে এর সাথে যখন করবো তখনও পুরোটা শূন্য হয়ে যাবে। এইবার যখন আমরা এ ওয়াই জে এর সাথে বি এক্স I এর গুণ করব, তখনও কিন্তু এটা শূন্য হয়ে যাবে, জাস্ট কিছুই থাকবে না। এরপরে যখন আমরা বি ওয়াই জে আর এ ওয়াই জে এই দুটো গুণ করব, তখন কিন্তু আবার আমাদের একটা ফল আসতেছে এ ওয়াই বি ওয়াই আর জে আর জে ডট প্রোডাক্ট হচ্ছে কত? 1। আর একইভাবে দেখবো তোমরা কে এর ক্ষেত্রে ও বাকি দুটো শূন্য হবে, খালি এ জেড এবং বি জেড থাকবে। এই হচ্ছে কি আমাদের এ ডট বি এর মান ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়। এখন দেখো এখানে কিন্তু আমাদের আর কোনো ভেক্টর থাকতেছে না, তার মানে কি এ আর বি এর যে ডট প্রোডাক্ট, এটা আমাদের যেটা ফল আসছে এই ফলটা কিন্তু একটা স্কেলার রাশি, এটা একটা কি হয়ে যাবে, একটা স্কেলার রাশি হয়ে যাবে, এখানে কোনো ভেক্টর থাকবে না। তো এরপরে আমাদের যে জিনিসটা আছে, এরপরে আমাদের যে গুণটা আছে সেটা হচ্ছে কি ক্রস গুণ। কি গুণ? ক্রস গুণ। তো চলো আমরা ক্রস গুণনটা দেখি। তো এই ক্রস গুণনকে অনেকে ভেক্টর গুণনও বলা হয়, কারণ এর ফলে একটা ভেক্টর রাশি আসে। কেমনে ভেক্টর আসে দেখি। ধরো এ একটা ভেক্টর এবং বি একটা ভেক্টর, এ একটা ভেক্টর এবং বি একটা ভেক্টর। তো এদের ক্রস গুণ হচ্ছে এ এর মান এবং বি এর মান এবং তাদের মধ্যবর্তী যে কোণ সেটার সাইন এর অনুপাতের গুণফল, সাইনের গুণফল এবং তাদের লম্ব বরাবর যে একক ভেক্টর, এই মোট চারটা রাশির গুণফলের সমান হচ্ছে আমাদের কি এ ক্রস বি। আমাদের এ ক্রস বি বা এ বি এর ভেক্টর গুণফল হচ্ছে গিয়ে এই যে। কিন্তু এখানে দেখবো আমাদের কি আছে, একটা একক ভেক্টর আছে। তো একক ভেক্টর আছে যেহেতু এই পুরো মানটাই কি একটা ভেক্টর রাশি, এই ভেক্টর এই পুরো মানটা কি একটা ভেক্টর রাশি। তো এখন আমরা আয়ত একক ব্যবস্থায় এটা কেমনে করব? ধরো এ এর ভেক্টরের ই আছে হচ্ছে গিয়ে A X I vector, A Y J vector, A Z K vector. B vector বরাবর B X I vector, B Y J vector, B Z K vector. তাহলে এটা গুণ করতে হয় কেমনে? A cross B is equal to তোমরা নির্ণায়ক নির্ণয় করছো না ম্যাথে, এই একেবারে নির্ণায়কের পদ্ধতিতে নির্ণয় করা লাগে। তো ফার্স্টে আমাদের কি দিতে হবে, একক ভেক্টরগুলো আমাদেরকে ফার্স্টে দিতে হয়, I vector plus এরপরে দিতে হবে জে ভেক্টর, এরপরে তৃতীয় কলামে আমাদেরকে দিতে হবে কি কে ভেক্টর। এইবার আমরা দেব কি এ এক্স, এরপরে এ ওয়াই, এরপরে এ জেড। এখন তুমি যদি লেখো এ ক্রস বি আর দেখো বি আগে, তাহলে কিন্তু মান উল্টা দিকে আসবে, অর্থাৎ মান বিপরীত হয়ে যাবে, তখন কিন্তু মান কিন্তু সঠিক আসবে না। অর্থাৎ তুমি যদি এ ক্রস বি লেখো তাহলে একক ভেক্টরের পর এ আগে দিতে হবে, তুমি যদি বি আগে দাও তাহলে কিন্তু মান উল্টা আসবে, মানের আগে একটা মাইনাস চিহ্ন চলে আসবে, তো মান কিন্তু সঠিক হবে না। তো যাই হোক, এবার আমাদের যে আছে, এরপর আমরা বিএক্স বিওয়াই বিজেড, এটা নির্ণায়কের নিয়মে করতে হবে। তো নির্ণায়ক যেহেতু আমরা নির্ণয় করব, তো নির্ণায়কে ঝামেলা এড়ানোর জন্য আমরা আরেকবার লিখে নিলাম A X A Y A Z B X B Y B Z. তাহলে এটা ফার্স্ট প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা কি প্লাস। তো ফার্স্টে আমরা কি I vector নিব, I vector into কি হবে A Y B Z minus B Y A Z. দেখো এখানে কিন্তু physics এর কিছু নাই, এটা কিন্তু ম্যাথ, অর্থাৎ ম্যাথের 1 নাম্বার চ্যাপ্টার যেটা ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ফার্স্ট পেপারের 1 নাম্বার চ্যাপ্টার, ওইটা কিন্তু আমি অ্যাপ্লাই করতেছি না, physics এর কিচ্ছু নাই। তাহলে minus J vector, minus J vector আমরা যখন ইউজ করব তখন কি করব, এই দুটো বাদ, B Z A X minus B X A Z, এবং লাস্টের আবার প্লাস দিয়ে আমরা কে ভেক্টর ইন্টু এই দুটা বাদ, A X B Y minus B X AY, এ হচ্ছে কি আমাদের ভেক্টর যে গুণফল, এই ভেক্টর গুণফলের মান। তো এখানে কিন্তু আমাদের আসলে physics অ্যাপ্লাই না, আমাদের নির্ণায়ক অ্যাপ্লাই করলাম আমরা, নির্ণায়কের যে নীতিটা। তো এই হচ্ছে কি আমাদের এখানে দেখবা যে গুণ করার পরে আমাদের কিন্তু যে I vector রয়ে গেছে, জে ভেক্টর রয়ে গেছে, কে ভেক্টর রয়ে গেছে। তাহলে এই যে এটা কিন্তু আসলে একটা কি, এটা আসলে একটা ভেক্টর রাশি। এটা কি রাশি? এটা একটা ভেক্টর রাশি, এটা কিন্তু স্কেলার হয় না। এখানে কিন্তু কিছুই ছিল না ডট গুণের ক্ষেত্রে, আমাদের কিন্তু কোনো একক ভেক্টর ছিল না, কিন্তু ক্রস গুণে কিন্তু তোমরা দেখতেছো যে একক ভেক্টর আছে। একক ভেক্টর যেহেতু আছে তাহলে এটা একটা ভেক্টর রাশি এবং এই কারণে এটাকে ভেক্টর গুণ বলা হয়। তো এই হচ্ছে কি আমাদের মোটামুটি ভেক্টরের গুণ। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভেক্টর ক্যালকুলাস।